মহিদি ছবিটা ভালো হয় না, পড়ে গেছে লোক।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো।
তো দর্শক, আজকে ফরিদপুর জেলার মধুখালী উপজেলার কামালদিয়া গ্রামের মোহাম্মদ মুহিত ফকিরের পেঁয়াজের জমিতে চলে আসলাম। তো এবছর মাশাআল্লাহ অনেক সুন্দর পেঁয়াজের ফলন হয়েছে। তো পেঁয়াজের খরচপাতি কেমন এবং বাজার দর সম্পর্কে আমরা এই স্থানীয় কৃষকদের সাথে একটু কথা বলবো। তো আপনারা ভিডিওটা অবশ্যই দেখবেন। তো এই যে কাকার জমি নাকি?
হ্যাঁ,
তো এবারে পেঁয়াজের ফলন মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। তো কাকা, বাজার দর সম্পর্কে এবং এই জমির পেঁয়াজের খরচ সম্পর্কে আমাদের একটু বলেন।
এই পেঁয়াজি চারাটা আগর কিনে লাগাইছিলাম, এই পেঁয়াজি চারাটা অনেক দাম দিয়ে কিনা। এই এক পাখি বুই লাগাইছি তিরিশ হাজার টাকা চারা কিনা, তিরিশ হাজার টাকা চারা কিনা। এখন আমার এই পেঁয়াজির বুইটি আমার টোটাল খরচ, কীটনাশকের দাম বেশি, এবারে যে আমার এই জায়গাটা খরচ হয়ে গেছে প্রায় এক কেজি পেঁয়াজি প্রায় আমার চল্লিশ টাকা খরচই আছে।
খরচ
এরপরে আরবার এখন লিভার নিয়ে উঠোন ফুটন লাগতেছে। এখন আমার এই এক কেজি পেঁয়াজি যদি আমি ষাট টাকা হয় তাহলে পরে আমার হয়তো কিছু আমার পোষায় যাবে।
আমি লোন আর লোনের কথা কব না,
ষাট টাকা কেজি, তাহলে মন
ষাট টাকা কেজি
আর লোন আছে
পড়ে কত?
মন পরে চব্বিশশো চব্বিশশো টাকা
চব্বিশশো টাকা
মানে চব্বিশশো টাকা মন হইলে আপনার আর কি আসল উঠবে,
আসল আসল উঠবে এবং কিছু লাভও থাকে, সমস্যা নেই।
আসলে আছে
মোটামুটি একটা লাভের মুখ দেখবেন।
হ্যাঁ,
আর এখন বাজার কত সেই সম্পর্কে বলেন।
এখন বাজার বাজার শুনতেছি চল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা বাজার শুনতেছি, এইভাবে
বত্রিশ টাকা কেজি, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ আছে।
পঁয়ত্রিশ টাকা বাজারে তো আপনারা এই বছরতে লস হয়ে যাবে অনেক।
হ্যাঁ, অনেক লোন।
লস হয়ে যাবো। হ্যাঁ,
এই পেঁয়াজগুলো কোথায় নেবেন? মানে এই আপনাদের এলাকায় বিক্রি করবেন নাকি?
হ্যাঁ, এলাকায় বিক্রি করবো।
এলাকায় বিক্রি।
প্রতি বছর তো ঢাকা নিয়ে যায় অনেকে ট্রাক ভর্তি করে।
এই ঢাকা গতবার আমু দিছিলাম, এবার ঢাকা যাব, আমার সাথে লোক নাই।
হ্যাঁ
তো আমি মধুখালী বেচতে পারি, কাদিতে বেচতে পারি।
হ্যাঁ, আর এবার দেশের ভাব ভালো না, দেশে শুনতেছি গরিব মানুষরে বলে শহরে পার গেলি পারে বলে
এই তো না যাই যাবে না।
ডাকাতি আক্রমণ করে।
জি জি, বর্তমান তো ছিনতাই ডাকাতির সংখ্যা অনেক বেড়ে গেছে এবং মানুষ নিরাপত্তাহীনতায় ভুগতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য আমরা ঢাকা যাবো না, গ্রাম এলাকায় আসবো।
তো দর্শক, আমরা স্থানীয় কৃষকদের সাথে কথা বলে দেখলাম আসলে এবার পেঁয়াজ চাষে তারা আসলে লসের মুখ দেখতেছে, যেটা বললেই চলে। কারণ এই পেঁয়াজ ফসলটা
আবার আবার গ্রামীণ ব্যাংক তো অনেক লোন আনছে, আমরা এই লোন কিন্তু দেওয়া হইতেছি না। সে হলো সরকার, তার কিস্তি যদি পূরণ পূরণ হয় তাহলে বয়সে আমরা দিতেছি তাড়াতাড়ি কাঁচা পেয়ে দুধ পেয়ে।
কি
সেটাই তো, আসলে কৃষকরা এত টাকা পাবে কিভাবে? এক পাখি জমিতে তিরিশ হাজার টাকার দানা কিনেই লাগাইছে, আরো সার ওষুধ দিয়ে প্রায় কত পড়তে পারে?
পঞ্চাশ
পঞ্চাশ হাজার পড়ে গেছে। তাহলে এ আপনার এক পাখি জমিতে কয় মণ পেঁয়াজ হতে পারে? আপনার টার্গেট
চল্লিশ পঁয়ত্রিশ
চল্লিশ মন
চল্লিশ মণ।
চল্লিশ সর্বনিম্ন চল্লিশ।
সে আবাদে মিনিমাম দুই হাজার চব্বিশশো টাকা পঁচিশশো টাকা মন থাকতে হবে, তাইলে আপনার আসল উঠে কিছুটা লাভের মুখ দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক, এই ছিল আমাদের ফরিদপুর জেলার পেঁয়াজের লেটেস্ট আপডেট। আর এই জমিতেই আমাদের এই এলাকার প্রথম পেঁয়াজ উত্তোলন করা হচ্ছে। এর আগে কোনো জমিতে পেঁয়াজ উত্তোলন করা হয়েছে নাকি?
না,
হয়েছে, এর আগে উঠেছে অন্য অন্য মাঠে।
আমার আমার হয়নি।
যাক, এটাই হচ্ছে বছরের শুরুতে আমি মনে করি, এখনো হয় নাই।
হ্যাঁ হ্যাঁ।
তো এবার কৃষকদের আসলে লসের মুখ দেখা যাচ্ছে। হ্যাঁ, দেখান দেখান, পেঁয়াজের ফলন মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, কিন্তু দামটা যদি আরো ভালো থাকতো মনে হয় আরো ভালো লাগতো।
ছবি তুলবে এদিকে। এই
হ্যাঁ তো
এই যে কাল হাতের ছবিটা তোলা ধর এটা।
তো দর্শক, সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে সবাই ভিডিওটা দেখে উপকৃত হয়।
কি কি নিয়েছিলেন?
তো সবাইকে ধন্যবাদ।
আসেন কাকু, আসেন আসেন।